আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফজলি ডট কমের সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখব কোন ডাল সায়ন করার জন্য উপযুক্ত। তো এরকম একটা সবুজ আকার এরকম ডাল বেছে নেব যেগুলোতে পর্যাপ্ত পরিমাণ কুড়ি থাকবে এবং কুড়িগুলো অবশ্যই সতেজ এবং সুন্দর হতে হবে, কোনো মরা কুড়ি যেন না থাকে। এরকম একটি ডালই আমাদের সায়ন করার জন্য উপযুক্ত, জোড়া কলম করার জন্য উপযুক্ত, যেগুলোকে বলা হয় সায়ন। তো এরকম যদি হালকা এরকম বড় বড় হয়ে থাকে সেটাও হতে পারে, সেটাও সুন্দর হবে। দেখতে হবে যে যেগুলো যেন সতেজ থাকে, আর যেগুলো এরকম ভাঙা থাকবে, আঘাতপ্রাপ্ত থাকবে, আঠা বের হতে থাকবে, এ ধরনের ডালগুলো আমরা সায়নের জন্য অবশ্যই নেব না, এগুলো খারাপ ডাল। আর যে ডালটা আমরা নেব সেই ডালটা এরকম কুড়িগুলোকে অক্ষত রেখে আমরা খুব সাবধানতার সাথে কাটবো। এটা যেন আট দশ ইঞ্চি মতো হয় এরকম একটা রাখবো। যদি আমরা কোনো কারণে আমাদের পরের দিন বা দুদিন পরে আমরা সায়ন করতে চাই, তাহলে সেই সায়ন ডালগুলো আমরা পানিতে এরকম ডুবাই রাখবো অথবা এরকম প্লাস্টিকে পুড়ে আমরা রাখবো। তো একটা সুন্দর সায়নই আমাদের সুন্দর একটি কলম চারা গাছ দিতে পারে। ধন্যবাদ।